সন্ধ্যা থেকে ঘরময় পায়চারি করার পর একসময় শরীরে উসখুসানি আরম্ভ হলো। মনে মনে ভাবলাম, ওকালতি পেশাটা আজকাল বড্ড একঘেয়ে লাগছে। এমনিতেই গাঁয়ের এই বনেদি বাড়িতে প্রাণী বলতে আমরা মাত্র দুজন, আমি আর সনাতনী চাকর মনোহরদা। এদিকে তার বয়সও ষাট ছুঁই ছুঁই। ঘড়ির বড় কাঁটাটার বারো ঘরের অবস্থান জানান দিচ্ছে রাত অনেক হয়েছে। বাইরে প্রচণ্ড ঝড় আর থেকে থেকে খানিক বৃষ্টি। বাবু, আপনারে খেতে দিয়ে দি? দরজার বাইরে থেকে মনোহরদা প্রশ্ন করল। আহ মনোহরদা, তোমাকে না কতবার বলেছি কাজের সময় একদম আমাকে বিরক্ত করবে না, যাও তুমি খেয়ে শুয়ে পড়ো। কথাটা শেষ হতেই মনোহরদা মাথা নিচু করে অন্যদিকে চলে গেল। এই হলো আমার একাকিত্বে ভরা পৃথিবী। আত্মীয় পরিজনেরা বহু বছর আগেই গাঁয়ের ল্যাটা চুকিয়ে শহরে পাড়ি জমালেও বহু অনুরোধ সত্ত্বেও আমি যেতে পারিনি কখনো। সত্যি বলতে কেমন একটা নারীর টান অনুভূত হয় এই পুরনো ইঁটের চাঙড় ঘেরা বাড়িটায়, যা ছিন্ন করা এই জন্মের অসাধ্য। রাত তখন আরো গভীর হয়েছে। কাজের ঘোরে নিজেকে হারিয়েই ফেলেছিলাম। এমন সময় ধূপধূপ শব্দে অফিস ঘরের দরজা ধাক্কানোর শব্দ। ঘড়ির দিকে চেয়ে খানিক বিস্মিত হয়ে প্রশ্ন করলাম, কে? ওপাশ থেকে কোনো সাড়া ভেসে এলো না। আরে এত রাতে কে? আশ্চর্য! তখন উঠে গিয়ে সেদিকে পা বাড়ালাম। দরজা খুলে বেশ চমকে উঠলাম। দরজার ওপারে গুপ্তিপাড়ার মামাতো ভাই অনিমেষ। তার চুলগুলো উদ্ভ্রান্তের মতো এলোমেলো, গায়ে ছেঁড়া শার্ট আর চাপ চাপ রক্তে মাখানো প্যান্ট। ওর এই অবস্থা দেখে একটু ভয় পেলাম। আজ তা প্রায় বছর পনেরো পরে ওকে দেখলাম। মুখের আদল এখনো সেই একই রকম। কি রে ভাই, তুই? কি হয়েছে? ও কোনো উত্তর দিল না, চুপ করে দাঁড়িয়ে রইল শুধু। এই অবস্থা কি করে হয়েছে তোর, বল। অগত্যা তার মনের অবস্থা বুঝতে পেরে তাকে বসবার ঘরে নিয়ে এলাম। অনিমেষ তখনও এক কোনো অজানা ভয়ে থরথর করে কাঁপছিল। কিছুক্ষণ যেতে খানিক থিতু হয়ে ফুঁপিয়ে উঠেও বলা শুরু করল, ওরা আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে। অনিমেষের চোখে মুখে স্পষ্ট আতঙ্কের ছাপ। কারা তোকে মেরে ফেলবে? দাদা, তুমি তো জানোই আমার প্রমোটিং এর কাজ, আর এটা সেই জমি সংক্রান্ত বিবাদ। ওরা ওরা আমাকে সারাটা দিন আতঙ্কে রেখেছে। কারা? এক নাম করা প্রমোটিং কোম্পানি। এক কথায় তারা আমার প্রতিদ্বন্দ্বী। আমার মনে হয় ওরাই আমাকে নানাভাবে ভয় দেখাচ্ছে। আচ্ছা, ওরা যেন আমার পিছনে জ্যান্ত ভূত ছেড়ে দিয়েছে। আদিম অতল অন্ধকার থেকে উঠে আসা একদল অতৃপ্ত আত্মা। আত্মা? হ্যাঁ হ্যাঁ আত্মা। তোমার বিশ্বাস হচ্ছে না? এই দেখো, মাঝরাতে বুকের ওপর উঠে আমার সারা শরীর ধারালো নখের আঁচড়ে ক্ষত বিক্ষত করে দিয়েছে। রোজটা এমন হয় না, তবে আজ। কথাটা শেষ করেও ফোঁপাতে লাগলো। তারপর একটু থেমে বলল, কোনো মতে আমি সেখান থেকে পালিয়ে এসেছি, আর বড় রাস্তায় ওঠার পর তোমার কথাই মনে পড়ল প্রথমে। বেশ করেছিস, তোকে কোথাও যেতে হবে না, এ বাড়িতে এমনিও আমি একাই থাকি, তুই থাকলে তাও একটা সঙ্গী জুটবে। এখন কটা দিন এখানেই থাক তুই। ওকে শান্ত করার জন্য কথাগুলো বললাম, তাও ভয় কেমন কুঁকড়ে রইল। কিন্তু এখন কি হবে দাদা? কিচ্ছু হবে না, কাটা জায়গাগুলো একটু ওষুধ লাগিয়ে নে, আপাতত শুয়ে পড়, কাল সকালেই ওই সংস্থার বিরুদ্ধে আমি কেস করব। এত চিন্তা করিস না তো। না না দাদা, ওরা খুব ভয়ঙ্কর, বীভৎস, এরপরে ওরা তোমাকেও। ও তোর মনের ভুল, ওরা আমার কিচ্ছু করতে পারবে না। তুই রেস্ট কর তো এখন, সকাল তো প্রায় হয়েই এলো। আদালতে কেস উঠল। একদিকে অনিমেষ, অপরদিকে প্রতিপক্ষ সেই প্রমোটিং সংস্থার কর্ণধার। মিস্টার সেন, আপনি জঘন্য কাজটা কি করে করলেন? Mind your language. এরকম কোনো কাজ আমি কখনো করিনি। এরকম প্রমাণ ছাড়া আপনি আমার ওপর এই মিথ্যে অ্যালিগেশন আনতে পারেন না। প্রমাণ নেই সেটা আপনাকে কে বললো মিস্টার সেন? সব আছে, সেটা ঠিক সময় আদালতে পেশ করা হবে। I objection my lord. Objection sustained. আপনি আমার মক্কেলকে অহেতুক চাপ দিয়ে তার থেকে সত্যের জায়গায় মিথ্যে কথাটা আদায় করার চেষ্টা করছেন। এর আগে ওনার কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। আমি অনিমেষ বাবুকে একটা কোশ্চেন করতে চাই। আপনি যে বলছেন আপনাকে মিস্টার সেন বিভিন্নভাবে হ্যারাস করেছে, তার কি প্রমাণ আছে আপনার কাছে? প্রমাণ আছে স্যার, প্রমাণ আছে। উনি মাঝে মধ্যেই আমার অফিসে এসে আমাকে হুমকি দিতেন। আমার অফিসের সিসিটিভি ফুটেজ চেক করলেই তা পাওয়া যাবে। মিস্টার সেন, কাকে আপনি হুমকি বলছেন? আমার প্রাপ্য টাকা চাওয়া কি আমার অপরাধ? না স্যার না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। Order order. সেদিন রাতে ডিনারের পর আমি আর অনিমেষ দুজনেই ছাতে উঠলাম। গরমটা কেমন ভ্যাবসা, বারবার ঘাম দিয়ে উঠছে সারা শরীরে। কিছুক্ষণ নিশ্চুপে হাঁটার পর নিস্তব্ধতা ভেঙে বললাম, অনিমেষ, তুই কি প্রথম থেকেই প্রমোটিংয়ে ছিলিস? ও একটু থতমত খেল, তারপর হালকা হেসে বলল, না না, প্রথম দিকে শিলিগুড়ির এক জঙ্গলে কাঠের বিজনেস করতাম, কিন্তু কিছুদিন হলো ওই ব্যবসা ছেড়ে দিয়েছি। শেষের দিকে ওখানকার ওয়েদার আমার একদম স্যুট করছিল না। ও, কতদিন হলো ওখান থেকে চলে এসেছিস? তা প্রায় মাস ছয়েক। আর তাছাড়া কি বলতো, কাঠের ব্যবসায় আজকাল আর সেরকম লাভ নেই, তাই সব ছেড়ে ছুড়ে এখানে চলে এলাম। আর তারপর প্রমোটিং এর ব্যবসা করতেই এই কাণ্ড। ও, তা বাকি ভাই বোনেরা এখন সব কেমন আছে জানিস? ফেরও চুপ করে গেল। একটু ভেবে থেমে বলল, হুম হুম হ্যাঁ, ওরা সব ভালোই আছে। কত তাড়াতাড়ি সবাই বড় হয়ে গেলাম বলতো। তারপর বাদ বাকিরা তো কেউ আমেরিকা, কেউ লন্ডন। তবু ভালো তোর সাথে এদেশের মাটির একটা যোগাযোগ আছে। <laughs> যা বলেছ।
বড্ড ঘুম পাচ্ছে, আমি যাই, তুমি আসবে? না রে, আমি একটু বাদে ঘুমোবো, আমার তাড়াতাড়ি শোবার অভ্যেস নেই। তুই শুয়ে পড়, আমি যাচ্ছি। তারপরও গুটি গুটি পায়ে সিঁড়ি বেয়ে নেমে গেল। ঘড়িতে তখন রাত একটা ছুঁই ছুঁই। সেই নিস্তব্ধ থমথমে পরিবেশে চুপচাপ নানা কথা ভাবতে ভাবতে পায়চারি করছিলাম। হঠাৎই অদূরে কার্নিশ ঘেঁষে কি যেন একটা নিকষ ছায়া উত্তরে চলে গেল। ব্যাস, ওই একবারই। তারপর হুশ করে সেই অন্ধকারে কোথায় যেন মিলিয়ে গেল ওটা। কে কে ওখানে? সে বিদঘুটে অবয়বটা যেন গলার সমস্ত জল শুষে নিয়েছে ততক্ষণে। আরে এত রাতে কে? উত্তর দাও। কিন্তু বেশ কিছুক্ষণ ডাকাডাকির পরেও সে অন্ধকার থেকে কোনো প্রত্যুত্তর ভেসে এলো না। অগত্যার অপেক্ষা না করে দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। কিছুদিন বাদে বাগানে বসে চা খেতে খেতে অনিমেষকে বলছিলাম, আর চিন্তা করার কোনো কারণ নেই, কেসটা প্রায় গুটিয়ে এনেছে এবার, জেতা এবার শুধু সময়ের অপেক্ষা।